হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো আঠাশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত ব্রা কাট ব্লাউজের সামনের পাটের মাপের চার্ট। তো আপনারা এই চার্ট দেখে খুব সহজেই ব্রা কাটিং ব্লাউজ কাটিং করতে পারবেন। ব্লাউজের সামনের পাটের জন্য যেসব মাপগুলি ভুল হলে আপনাদের ব্লাউজের ফিটিংস ভালো হয় না, সেই মাপগুলি সঠিক কত নিতে হবে সেটা আমি আজকে বলে দেব। তো অনেক সময় ব্লাউজের এই কটরির মাপ বা বাস্ট পয়েন্টের মাপ আপনারা সঠিক না নিতে পারলে কটরি ছোট হয়ে যায়, উপরের দিকে উঠে যায়, অনেক কিছু সমস্যা হয়। তো আমি যেই মাপগুলি বলবো এই মাপগুলি নিয়ে যদি আপনারা ব্লাউজ কাটান তো তাহলে খুব সহজেই আপনারা ব্লাউজ কাটাতে পারবেন। তো নতুনরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা ব্রা কাটিং ব্লাউজের আঠাশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত আপনারা কিন্তু খুব সহজেই ব্রা কাটিং ব্লাউজ কিন্তু কাটিং করতে পারবেন। দেখুন, এখানে আমি একটি ব্লাউজের মেজারমেন্ট চার্ট করে রেখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কত ইঞ্চি ছাতির জন্য আপনারা ঝুল কত নেবেন, বাস্ট পয়েন্ট কত নেবেন, কটরির মাপ কত নেবেন আর মোহরার মাপ কত নেবেন। আর আমি এখানে একটি ব্লাউজের ফ্রন্ট পার্টের ড্রয়িং করে রেখেছি, আমি কিন্তু বেল্ট পার্ট আঁকা নেই। আপনারা যদি বেল্ট পার্ট দেখতে চান কত মাপ নিতে হবে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এটি হচ্ছে আমাদের ব্লাউজের মেন খাপের অংশ, আর এখান থেকে এই পয়েন্টটি হচ্ছে আমাদের বাস্ট পয়েন্টের মাপ, আর কটরির মাপ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আমাদের কটরির মাপ। এই মাপগুলো যদি সঠিক আপনারা নিতে না পারেন তাহলে কিন্তু ব্লাউজের খাপ একদমই ভালো হবে না, ব্লাউজের খাপ উপরের দিকে উঠে যাবে আর ব্লাউজের ফিটিংসও একদম ভালো হবে না। তো আমি যেই মাপগুলো বলছি আপনারা এই মাপগুলো নিয়ে ব্লাউজ কাটিং করবেন, তাহলে কিন্তু ব্লাউজ একদম পারফেক্ট হবে। তো আঠাশ সাইজের জন্য আপনারা ঝুল কত নেবেন? আঠাশ সাইজের জন্য আপনারা ঝুল নিয়ে নেবেন থার্টিন ইঞ্চ। তো কাস্টমার দেখে যদি আপনাদের মনে হয় কাস্টমার অনেকটা লম্বা আছে বা খুব শর্ট আছে, তাহলে আপনারা ঝুলের মাপগুলো একটু কম বেশি করে নেবেন। আর বাস্ট পয়েন্ট নেবেন টেন পয়েন্ট ফাইভ ইঞ্চ, আর কটরি নিয়ে নেবেন সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চ অথবা সেভেন ইঞ্চ, আর মোহরা নেবেন four point five inch. Thirty two সাইজের জন্য আপনারা নেবেন থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চ ঝুল নিয়ে নেবেন, আর বাস্ট পয়েন্ট নিয়ে নেবেন ইলেভেন ইঞ্চ, কটরির মাপ নেবেন সেভেন অথবা সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ, আর মোহরা নেবেন ফাইভ ইঞ্চ। থার্টি ফোর ইঞ্চির জন্য আপনারা ঝুল নিয়ে নেবেন ফোরটিন ইঞ্চ, বাস্ট পয়েন্ট নেবেন ইলেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ, কটরির মাপ নেবেন সেভেন পয়েন্ট এইট ইঞ্চ অথবা এইট ইঞ্চ, আর মোহরা নেবেন ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। মানে এটা হচ্ছে কিন্তু আমাদের মোহরা। থার্টি সিক্স ইঞ্চের জন্য আপনারা নেবেন ফর্টি পয়েন্ট ফাইভ ইঞ্চ ঝুল, বাস্ট পয়েন্ট নেবেন ইলেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ, আর কটরির মাপ নেবেন এইট পয়েন্ট ফাইভ অথবা এইট পয়েন্ট সেভেন, আর মোহরা নেবেন ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো আপনারা আপনাদের যদি মনে হয় আপার চেস্টের থেকে ফুল বাস্ট বেশি আছে, তাহলে কিন্তু আপনারা এই ডান দিকের মাপগুলো নেবেন। আর যদি মনে হয় আপার চেস্ট একদম নর্মাল আছে, তাহলে কিন্তু আপনারা এই মাপগুলোও নিতে পারেন। আর আপনারা যদি একদম কিছু বুঝতে পারছেন না, তাহলে কিন্তু আপনারা এই ডান দিকের মাপগুলো নিয়ে নেবেন। কটরির ক্ষেত্রে থার্টি এইট ইঞ্চির ক্ষেত্রে আপনারা ফিফটিন পয়েন্ট ঝুল নিয়ে নেবেন, বাস্ট পয়েন্ট টুয়েলভ ইঞ্চি, কটরি এইট পয়েন্ট সিক্স অথবা নাইন ইঞ্চ, আর মোহরা নিয়ে নেবেন সিক্স ইঞ্চ। ফোরটিন ইঞ্চির ক্ষেত্রে আপনারা ঝুল নেবেন fifteen inch, bust point twelve inch, কটরির মাপ নাইন অথবা নাইন পয়েন্ট টু ইঞ্চ, মোহরা সিক্স ইঞ্চ। ফর্টি টু ইঞ্চি ব্লাউজের ক্ষেত্রে আপনারা ঝুল নিয়ে নেবেন fifteen inch, bust point twelve inch, কটরির মাপ সাড়ে নয় অথবা নাইন পয়েন্ট সেভেন, মোহরা six point five inch. Forty four inch ব্লাউজের ক্ষেত্রে আপনারা ঝুল নিয়ে নেবেন ফিফটিন অথবা sixteen, bust point twelve inch, কটরি নিয়ে নেবেন নাইন পয়েন্ট এইট অথবা টেন ইঞ্চ, আর মোহরা six point five inch. Forty six ইঞ্চির ক্ষেত্রে আপনারা ফিফটিন অথবা সিক্সটিন ইঞ্চ ঝুল নেবেন, বাস্ট পয়েন্ট নেবেন টুয়েলভ ইঞ্চ, কটরি নেবেন টেন পয়েন্ট টু অথবা টেন পয়েন্ট ফাইভ ইঞ্চ, আর মোহরা নিয়ে নেবেন সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো এই মাপগুলো নিয়ে কিন্তু আপনারা ব্লাউজকাটিং করবেন, দেখবেন একদম মাপ কিন্তু পারফেক্ট হবে। আর এটা হচ্ছে আমাদের ঝুল। ফ্রন্ট পার্টে অবশ্যই যারা নতুন তারা কিন্তু দুই ইঞ্চি কাপড় কটরির মাপের জন্য এক্সট্রা নিয়ে নেবেন। যারা খুব এক্সপার্ট দেড় ইঞ্চি নেবেন, না হলে কিন্তু দুই ইঞ্চি কাপড় আপনারা এক্সট্রা নিয়ে নেবেন। আর কলার দেওয়া বোট নেক ব্লাউজের ক্ষেত্রে আপনারা পুটের হাফ নেবেন, আর না হলে কিন্তু পিঠের ডিপ অনুযায়ী আপনাদেরকে পুটটিকে নিতে হবে, না হলে কিন্তু পুট কাঁধ থেকে খুলে যাবে। তো পুটের মাপ সঠিক কিভাবে নিতে হয় সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর তারপরে হচ্ছে এটা মোহরার মাপ। তো আমি যে মোহরার মাপগুলো বললাম এই সাইজের জন্য এই মোহরার মাপগুলো আপনারা নিয়ে নেবেন। আর ছাতি যা থাকবে ছাতিকে চার দিয়ে আপনাদেরকে ভাগ করতে হবে। আর প্রত্যেকটি পার্ট কিন্তু দুভাজে কাটিং হবে। আর এটি হচ্ছে আমাদের কটরির মেন মাপ, এই মাপটিকে আপনাদের সঠিকভাবে নিতে হবে। আর বাস্ট পয়েন্ট কিন্তু এই বাস্ট পয়েন্টের মাপটিকেও আপনাদেরকে সঠিকভাবে নিতে হবে। তো এখান থেকে আপনারা ওয়ান পয়েন্ট টু ইঞ্চ, এক ইঞ্চি দু সুতে উপরের দিকে একটি দাগ দেবেন, আর নিচের দিকে এখানে হাফ ইঞ্চি নেবেন, আর এদিকে এক ইঞ্চি দু সুতে দাগ দেবেন, এদিকেও এক ইঞ্চি দু সুতে দাগ দেবেন। আর অবশ্যই আপনারা যে এই মাপটিকে নেবেন, এই রাউন্ড শেপটা দিলে ব্লাউজের খাপটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে যাবে। এই দুটো পার্টে কিন্তু অবশ্যই রাউন্ড শেপ দিতে হবে। এইভাবে আপনারা রাউন্ড শেপ দিয়ে দেবেন, তারপর এই পার্টগুলিকে আপনারা কাটিং করে বাদ দিয়ে দেবেন।
এই দুটো পার্টে কিন্তু আপনারা অবশ্যই রাউন্ড শেপটিকে কিন্তু অবশ্যই দিয়ে নেবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা এই মাপগুলি নিয়ে একবার ব্লাউজকাটিং করে দেখবেন যে ব্লাউজের মাপ কতটা সুন্দর হচ্ছে। আপনারা যদি ব্লাউজকাটিং দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে ব্লাউজকাটিং পুরোটাই দেখিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।